গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচারের মুখোমুখি করতে বাংলাদেশ যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে বলছে, ঠিক তখনই তার ভিসার মেয়াদ বাড়ালো ভারত। ভারতের কাছে শেখ হাসিনা দেবতা বলেই বিশেষ ব্যবস্থায় বাড়ানো হয়েছে তার ভিসার মেয়াদ। কেননা ভারত তাদের অতিথিদের দেবতার মতো দেখেন বলেই দাবি তাদের। গত পাঁচ আগস্ট বাংলাদেশের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা পালিয়ে আশ্রয় নেন নয়াদিল্লিতে। এরপর বাংলাদেশ সরকার তাকে ফেরত চেয়ে নোট ভার্বাল পাঠালেও ভারত এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি, বরং সম্প্রতি শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোর ঘোষণা দেয়। ভারতের সরকারি একটি সূত্র বৃহস্পতিবার সংবাদ মাধ্যম নিউজ এইটিনকে জানিয়েছে, হাসিনা যেন দীর্ঘদিন ভারতে থাকতে পারেন সেজন্য তার ভিসার মেয়াদ বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। সূত্রটি জানায়, অতিথিদের দেবতার মতো দেখার যে নীতি ভারতের রয়েছে সেটি অনুযায়ী বিশেষ ব্যবস্থায় ভিসার মেয়াদ বৃদ্ধির কাজটি করা হয়েছে। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর দীর্ঘদিন ভারতেই ছিলেন শেখ হাসিনা, আর আজ ইতিহাস যেন আবারও ফিরে এসেছে। তবে এবার পরিস্থিতি ভিন্ন। কোটা সংস্কার আন্দোলন গণ অভ্যুত্থানের সেই উত্তাল সময়ে জনরোষের মুখে পালিয়ে যান শেখ হাসিনা। আজ তিনি ভারতের নিরাপদ আশ্রয়ে। কিন্তু এই সিদ্ধান্ত ঘিরে প্রশ্ন উঠছে, এটি কি কেবল মানবিক সৌজন্য, নাকি এর পেছনে রয়েছে রাজনৈতিক ও কূটনৈতিক কারণ? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারে হাজির করার জন্য শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ করা হলেও ভারত সেই পথে হাঁটেনি, বরং তার নিরাপত্তা নিশ্চিত করে তাকে দীর্ঘমেয়াদী থাকার সুযোগ করে দিয়েছে। তবে এখন দেখার বিষয়, ভারতের এই সিদ্ধান্ত দুই দেশের সম্পর্কে কী প্রভাব ফেলে? শেখ হাসিনার জন্য এই আশ্রয় কি চূড়ান্ত নিরাপত্তার প্রতীক, নাকি এটি তার জন্য এক অনিশ্চিত ভবিষ্যতের সূচনা? তার উত্তর হয়তো সময়ই দেবে। Kanis Fatema Shimu, R T V.